আপনার ছেলে একটা জানোয়ার।
shakib khan ঢাকাই সিনেমার কিং আর সাবিলা নূর ছোট পর্দার মিষ্টি তারকা। এবার তারা একসাথে তাণ্ডব সিনেমায়। তাণ্ডব সিনেমাতে শাকিবের চরিত্র যেন একেবারে অন্যরকম, অ্যাকশন, স্টাইল আর আবেগে ভরপুর। আর তার পাশে সাবিলা নূর একেবারে ফ্রেশ চমক।
লাভ দেবো আর কতক্ষণ ধরে সাজ এখান থেকে কাস্টমার এসে যে লাইন ধরে খারাপ, সেই খবর আছে তোমার?
রে এমনি এমনি লাইন দিছে? কই শফিক চাচারও তো সেলুন আছে, ওখানের সামনে তো কেউ লাইন দেয়।
এই প্রথমবার বড় পর্দায় শাকিব আর সাবিলা। সাবিলার উপস্থিতি সিনেমাতে এনেছে এক ভিন্ন মিষ্টি হাওয়া। তাণ্ডব শুধু অ্যাকশন নয়, এখানে আছে ইমোশন, রোমান্স আর শুদ্ধ বিনোদন। আর শাকিব-সাবিলা যেন একদম নতুন স্বাদ নিয়ে এসেছে। tandob shakib khan আর সাবিলা নূরের নতুন জুটি তোমরা কি দেখছো কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিও আর এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না।
কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না।